আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া অনেক ভালো একজন খামারি, ফার্স্ট ক্লাস মানের গাভী পালন করে, 5 বছর থেকে আমার কাছ থেকে গরু কিনে। এই সুন্দরী গোর, এই দেন মাজাটা, এই যে মাজা, বাম্পার গরু, একদম পিওর ব্রিড। এই পা ভালো করো, দেখেন এত বড়, এইটা যখন ছক উলান কিন্তু বোঝা যাবে না, এটা কিন্তু মহুয়া ভাষা, যত বড় উলান হবে তত দুধ হবে। এটা সৌন্দর্য, বয়স, বডি, জাত কোনো অংশে কম নাই। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশন, দুই পাশে খিল আছে, 6 দাঁতের একটা গাভী আমরা সেল করলাম ঢাকা। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া দীর্ঘ 5 বছর থেকে আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে। আমাদের এই গরুটা আমরা ভাইয়া সংগ্রহ করে গেছে। আমি কত টাকা বিক্রয় করছি, এরকম টানা গাব গরু খুবই কম দামে পাবেন। গরুটার বডি দেখেন, গরুটার গলা, এটা দেখা যায় না রে, গরুটার গলা, শিং সর্বোচ্চ ডবল বডির, পায়ের খুর, নিচে 1% মিক্সচার নাই, চারটা বার্ড, এখনো 27-28 দিন বাকি আছে। মাজা দেখেন, আল্লাহ রহম, দেন মাজা কি, মাজার শেপ কি, মালটা কি দেখেন, একদম টিউবলান। এগুলো গতবার দুধ ছিল 24 লিটার, ভাইয়াকে আমি 25 গ্যারান্টি দিছি, দুধ হবে ভাইয়ের কাছে 27-28। ভাই অনেক ভালো খামারি, ইনশাল্লাহ এই গরু দুধ পাবে ভাইয়া 27-28, আমি 25 গ্যারান্টি দিছি। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটন টিভি দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল, অবশ্যই Facebook টা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া অনেক ভালো একজন খামারি, ওনার ঢাকায় খামার, অনেক বড় খামারি, ফার্স্ট ক্লাস মানের গাভী পালন করে, 5 বছর থেকে আমার কাছ থেকে গরু কিনে। গরুটার চামড়াটা একবার পাতলা, এর মাজার শেপ দেখেন, আল্লাহ রহম। এই সুন্দরী গোর, এই দেখেন মাজাটা, এই যে মাজা, বাম্পার গরু, অনেক সিনিয়র খামারি, 100টার মধ্যে যেটা ভালো গাভী সেটা সংগ্রহ করে। একদম শিং, দুই পাশে খিল আছে, আমরা ভাইয়াকে দাঁত দেখাই দিছি, একদম পিওর ব্রিড। এই পা ভালো করো, দেখেন এত বড়, এইটা যখন ছক উলান কিন্তু বোঝা যাবে না, এটা কিন্তু মহুয়া ভাষা, যত বড় উলান হবে তত দুধ হবে। এটা প্রথম মেনে দুধ ছিল 24 লিটার, আমি ভাইয়াকে 25 গ্যারান্টি দিছি, ইনশাল্লাহ দুধ ভাইয়ার যে যত্ন 27-28 করে পাবে। এই গাভীটা ভাইয়া 27-28 দিন পালবে। এই গরুটা আমরা সেল করছি অনলি 2,50,000 টাকা, মাটি কাটা দাম। 25 থেকে 28 লিটার দুধের গাভী, রূপ, সৌন্দর্য, বয়স, বডি, জাত কোনো অংশে কম নাই। আমি খুব পছন্দ করে এই গরুটা দিছি 2.5 লক্ষ টাকা। যারা এই ধরনের টানা গাভীর মধ্যে ভালো গাভী কিনতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ মানের গাভীগুলো নিয়ে। ভাইরা কিন্তু বাচ্চা দেওয়া গরু নেয় না, গাব গরুই বেশি কেনে, যেগুলো 15 দিন, 20 দিন, 25 দিন বাকি এগুলো নিয়ে রেডি করে, এগুলো তো চরম লাভ হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেছে, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা আমরা ঢাকা পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।